হ্যালো, আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু আখনি চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি আজকে। তো দেখুন কি আমি এটা কীভাবে বানিয়েছি। দেখুন, এখানে হচ্ছে আমি ফার্মের মুরগি নিয়েছি। ফার্মের মুরগিগুলা আমি হচ্ছে প্রথমে আমি বিশেষ করে রানগুলো নিয়েছি, একটু করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি হচ্ছে ডাল নিয়েছি। ডালগুলা হচ্ছে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এত কিছু দেখায়নি যাতে ভিডিও লম্বা না হয়। তো ডালগুলো হচ্ছে আমি একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, খুব বেশি সিদ্ধ করা কিন্তু যাবে না। তারপরে হচ্ছে আমি এদিকে সাদা ভাত রান্না করে নিয়েছি। এটা হচ্ছে একটু মোটা চাল দিয়ে করতে হয়, পোলাও চাল দিয়ে না। সেই জন্য হচ্ছে আমি বাসায় যে ভাত খাই ওই রাইসটাই হচ্ছে এখানে নিয়েছি এবং আমি এইট্টি পারসেন্ট কুকড হয়েছে এইভাবে হচ্ছে রান্না করেছি। এখানে এইট্টি ফাইভ হয়তো হতে পারে। তো এরপরে চলে যাব, দেখেন আমি এখানে টমেটো নিয়েছি, লাল লাল টমেটো হচ্ছে আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে আপনারা স্কিপও করতে পারেন, তবে দিলে খুবই ভালো লাগে। এবং হচ্ছে যেহেতু এখন টমেটোর সিজন, এটা টকটা একটু দিতে হয়। তো তারপরে হচ্ছে দেখেন এখানে আমি আলুগুলো হচ্ছে তেলের মধ্যে ভেজে নিয়েছি লবণ, হলুদ এবং মরিচ দিয়ে। তো এগুলো হচ্ছে সবাই পারেন, সেজন্য হচ্ছে এগুলো আমি ভিডিও করে দেখাইনি যাতে ভিডিওটা শর্ট হয়, কারণ লং ভিডিও কেউ পছন্দ করে না, বিরক্ত লাগে দেখতে, আমার নিজেরও। তো দেখেন এখানে আমি একটা বড় একটা হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়িতে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলগুলো অরিজিনাল, আমাদের একজন লোক আছে যিনি নিজে ইয়ে করে, তো হচ্ছে খুবই ঝাঁঝালো আর কি। তো এখানে আমি হচ্ছে কুচি পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রথমে। কুচি পেঁয়াজগুলো হচ্ছে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। দেখেন পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ মতো। তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা অনেকখানি দিয়েছি। তো পেঁয়াজ বাটা দিলে এটা হচ্ছে একটু মজা বেশি হয়, সেজন্য হচ্ছে দেয়া। তারপর হচ্ছে সবগুলা দিয়ে সুন্দর করে নেড়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি যে মাংসটা হচ্ছে একটু হালকা ফ্রাই করে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টক দই, টক দইয়ের সাথে দিয়ে দিলাম টমেটো, টমেটোর পরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচের পরে দিয়ে দিলাম একটু সস। সস কিন্তু একটু মজা করে সস দিলে যে কোনো কিছু, এটা হচ্ছে আমার বাসায় বানানো সস। তো সব কিছু দিয়ে হচ্ছে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব আমি এখানে এক প্যাকেট বিরিয়ানি মসলা। আমি এখানে তীরের মশলাটা ইউজ করেছি। তীরের মশলাটা হচ্ছে আপনার আখনির জন্য ভালো, কিন্তু নট বিরিয়ানি. তো দেখেন এখানে হচ্ছে সুন্দর করে একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে চাল ডাল যা ছিল সবগুলো সুন্দর করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পরে এটাকে সুন্দর করে আপনাকে ফুটিয়ে নিতে হবে। তারপরে দেখেন কি সুন্দর ইয়াম্মি হয়ে গেল আখনি বিরিয়ানি।